তারা হচ্ছে দুঃখ প্রকাশ করে, ভাই আমি দুঃখ প্রকাশ ধুয়ে পানি খাবো। নারী সদস্যদেরকেও লাঠি চার্জ করছে পুলিশ সদস্যরা, এটাই ছিল আমার ভুল।
আমি হচ্ছে ডিজিটালের জন্য প্যাকেজ দিতে পারি, বুঝছেন?
4 থেকে 5 জন সাংবাদিকের উপরে হামলা হয়েছে, যেগুলোর ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ সদস্য আমাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল।
টা নিয়েন।
দাঁড়াতে লজ্জাবোধ করছি, কারণ আজকে আমার থাকার কথা ছিল সাংবাদিকদের ওই সারিতে, কিন্তু আমি দাঁড়িয়ে আছি ভিকটিম হিসেবে এই সারিতে। গতকালকে আসলে আমি ছিলাম ইন্টারকন্টিনেন্টালের ওখানে, সেখানে মূলত যখন ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয় তো যমুনার দিক থেকে ইনকিলাব মঞ্চের কিছু সদস্যরা মিছিল নিয়ে আসতেছিল, তো ওখানে পরবর্তীতে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে, যেখানে নারী সদস্যরাও ছিল, তাদের উপরও লাঠিচার্জ হয়।
ভাই, হ্যাঁ, নর্মালি রিহার্সাল যায় এখন ভাই সাংবাদিক
তো আমি সেই ফুটেজ নিচ্ছিলাম, আমি ছিলাম লাইভে। তো আমি শুধু মুখে একবার বলেছিলাম যে নারী সদস্যদেরকেও লাঠিচার্জ করছে পুলিশ সদস্যরা, এটাই ছিল আমার ভুল।
অল্প অল্প করে 30 সেকেন্ড করে নেন ভাই, আমি হচ্ছে ডিজিটালের জন্য প্যাকেজ দিতে পারি, বুঝছেন? হ্যালো, ওকে, ওইভাবে একটু নিয়ে সার্চ বা এইগুলা, তারপর যেগুলো ভালো সেগুলো নিন, ওকে?
এটা বলার কারণে একজন পুলিশ সদস্য আমার উপরে চড়াও হয় এবং একটু পরেই সে এসে সজোরে আমার উপরে আঘাত করে, যেটা সরাসরি লাইভেই ছিল, আপনারা দেখেছেন আমার হাতের এখানে আঘাত পড়ে।
না, সবারটা না, আপনার যেগুলো ভালো কথা দু একটা 30 সেকেন্ড 30 সেকেন্ড করে নিয়ে নিন, হ্যাঁ?
পরবর্তীতে তিনি আরো এক দুটো আঘাত করেন, যেখানে আমার ফোনটা পড়ে যায়।
ঠিক আছে।
যখন আমি ফোন তুলতে নিচে যাই তখন একসাথে তারা 4 থেকে 5 জন মিলে আমাকে পেছন থেকে আঘাত করে। এখন পরবর্তীতে ডিসি মাসুদ সাহেব ওখানে আসে, আমরা তাকে পেয়ে তার কাছে যাই, কারণ এর আগে তিনি মাঝে মাঝেই আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা অস্বীকার করি না। কিন্তু কালকে যখন তার কাছে আমরা বললাম যে আমাদের উপরে আঘাত করা হয়েছে এবং সেটা ইন্টেনশনালি তারা আঘাত করেছে, সেটা তিনি এড়িয়ে গেলেন, তিনি কোনো কথাই বললেন না, কোনো জবাব দিলেন না।
আহতদের কথা সবগুলা নিয়েন, ঠিক আছে?
পাশাপাশি তিনি থাকা অবস্থায় আরেকজন পুলিশ সদস্য আমাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল, সেটির ফুটেজও আপনারা হয়তোবা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন।
যারা আহত বলতেছে সবারটা নিয়েন, বুঝছেন? আহত সবারটা নিয়েন।
তার সামনে থেকে, মানে সে উপস্থিত থাকা অবস্থায় যদি একজন পুলিশ সদস্য আবারও গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, তাহলে এটা তো পূর্ব পরিকল্পিত ছাড়া কিছু হতে পারে না। তারা প্ল্যান করেই হয়তোবা আসছে, কারণ এর আগে সাংবাদিকদের সাথে এরকম হামলার ঘটনা ঘটেছে, হয়তো সেটা বিচ্ছিন্ন হতে পারে, হয়তোবা সেটার প্রুফ না থাকতে পারে, কিন্তু এটা তো চোখের সামনে, এটার তো ফুটেজ আছে, ভিডিও আছে, এবং যমুনা টিভি এবং স্টার নিউজের ফুটেজে আপনারা স্পষ্ট দেখতে পাবেন যে আমার উপরে কিভাবে হামলা হয়েছিল। পাশাপাশি কালবেলা তখন লাইভে ছিল, সেখানে আপনারা দেখতে পারবেন। আমার পাশাপাশি যখনই আমার উপরে হামলা হলো, আর কিছুক্ষণ পরেই প্রায় 4 থেকে 5 জন সাংবাদিকের উপরে হামলা হয়েছে, যেগুলোর ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, আমরা গণমাধ্যম কর্মী, আমাদের মিথ্যে বলার সুযোগ নাই, আমাদের সবকিছু রেকর্ড হয় এবং সোশ্যাল মিডিয়ায় সেটা দেখতে পাচ্ছেন। কিন্তু এত কিছুর পরেও তারা বলে যে হয়তোবা ভুল করেছে বা ভুল বুঝে হয়েছে, চিনতে পারে নাই। ভাই, কেমনে চিনতে পারে নাই? আমার গলায় আইডি কার্ড ছিল, আমার হাতে বুম ছিল, বা অন্যান্য যাদেরকে মেরেছে তাদের হাতে আইডি কার্ড, তাদের গলায় আইডি কার্ড ছিল, হাতে বুম ছিল, কিভাবে চিনতে পারেনি? তারা হচ্ছে দুঃখ প্রকাশ করে। ভাই, আমি দুঃখ প্রকাশ ধুয়ে পানি খাবো, আমার হাতে ইনজুর্ড হয়েছে, আমি ব্যথা পেয়েছি, আমার শরীরে জ্বর, আমি আপনার দুঃখ প্রকাশ দিয়ে কি করব? এর আগেও তারা মানে যতবারই গণমাধ্যমের উপরে তারা এই ধরনের ঘটনা ঘটায়, দুঃখ প্রকাশ কিংবা ছোট একটা বিবৃতির মাধ্যমে দায় এড়িয়ে যায়। এটা দিয়ে আমরা করবোটা কি?
এমনকি যেসব পুলিশ সদস্যরা হাত তুলে, সবাই ভাই ইয়াং, আমাদের থেকেও বয়সে হয়তো বা জুনিয়র হবে, তাদেরকে লেলিয়ে দিচ্ছে। সিনিয়রদের অনুমতি ছাড়া তারা কাউকে মারবে এটা আমরা বিশ্বাস করি না। বিশ্বাস করতাম যে যদি ডিসি মাসুদের সামনে বসে আমাদেরকে আঘাত না করত, তার সামনে বসে আঘাত করার পরেও তিনি কোনো প্রতিবাদ করেননি, তাহলে আমরা কিভাবে ভাববো যে এটা সিনিয়রদের অনুমতি ছাড়া হয় নাই? আমরা এই বিবৃতি চাচ্ছি না বা কোনো ধরনের ওই যে দুঃখ প্রকাশ চাচ্ছি না। পারলে বিচার করুন এবং সেটা সম্মুখে করেন, কি কি ব্যবস্থা নিয়েছেন তাদের উপরে সেটা আমাদেরকে দেখান, আমরা সেটা তুলে ধরবো।